নতুন করে কোন ভয়ের সংস্কৃতি আমরা বাংলাদেশে দেখতে চাই না আপনাদের এলাকার দুর্নীতি চাঁদাবাস প্রতিবাদের জোয়ার বাংলাদেশে তৈরি হয়েছে সেই জোয়ার বন্ধ করবেন না বাংলাদেশের ছাত্র তরুণ এই দেশের জনগণের পক্ষে আছে রাজপথে আছে দুর্নীতিবাস দখলদার এবং চাঁদাবাসদেরকে না করুন যারা চারবাস দুর্নীতিবাস দখলদারীদের পক্ষে আছে আপনারা তাদেরকে বয়কট করুন জনগণের পক্ষে রাজনীতি করে চোয়ারাগার মানুষের উন্নয়ন মানুষের শিক্ষা কর্মসংস্থান এর পক্ষে দাঁড়ান জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবে জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছে আমরা বলেছি এই ফ্যাসিস্ট হাসিনা যে নিজে নির্দেশনা দিয়ে হাজারের উপরে মানুষকে হত্যা করেছে দশ হাজারের উপরে মানুষকে আহত করেছে আমার ভাইরা কেউ চোখ হারিয়েছে কেউ পা হারিয়েছে আমার ভাইরা শহীদ হয়েছে বোনেরা শহীদ হয়েছে এই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে এই মজিবাদী ফাসিস দল বাংলাদেশে থাকতে পারে না বাংলাদেশে কোনোভাবেই আসতে পারবে না আসতে হলে আমাদের জীবনের উপর দিয়ে আসতে হবে এই ফ্যাসিস সরকারের যেই ফ্যাসিস শেখ হাসিনা তার অবশ্যই বিচার এবং দেশ গঠনের জন্য যে সংস্কার সেই সংস্কারের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে বিচার সংস্কার এবং আমরা বলেছি একটি নতুন সংবিধান সেই বিচার সংস্কার নতুন সংবিধান এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে আমরা রাজ করে নেমেছি আমরা আজকে চুয়াডাতে এসেছি এই বই নিয়ে আমার উপলক্ষে যারা আমাদের কাছে এসেছেন যারা দূর থেকে শুনছেন আমাদের সালাম গ্রহণ করবেন আপনাদের প্রতি আমাদের রাজপথে এটাই আছে আপনাদের হকের পক্ষে কথা বলছে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশ জনগণের পক্ষের বাংলাদেশ চুয়া লেখাবাসীকে আজকে আমরা বলতে এসেছি আপনারা ভয় পাবেন না আপনাদের সন্তানরা না ছোট ছোট বাচ্চারা রাত পথে নেমেছিল হাসিবাদি সৈয়াচারি হাসিনার বিরুদ্ধে তারা ভয় পায় নাই বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা দিয়েছিল মুক্তি দিয়েছিল আপনাদের সন্তানেরা আমাদের দেশের নারীরা আমাদের দেশের আরব সমাজ আমাদের দেশের হিন্দু মুসলমান সবাই একত্রে পরে আমরা একটা বৈষম্যহীন একটা সম্প্রীতির বাংলাদেশ চেয়েছিলাম কিন্তু আমরা দেখছি নানা ধরনের রাজনৈতিক অন্তর গন্তরে বহু মানুষ মারা যাচ্ছে চালাবাস দুর্নীতি দখল দরিদ্র পুরো বাংলাদেশকে ছে গিয়েছে